নির্বাচনের সময় তো জাস্ট ওয়েট করেন, কিছুদিন কিছুদিনের মধ্যে ঘোষণা শুনবেন।
আগামী কিছুদিনের মধ্যে নির্বাচন তারিখ ঘোষণা করা হবে বলে জানিয়েছেন আইন, বিচার ও সংসদ বিষয়ক উপদেষ্টা আসিফ নজরুল। বৃহস্পতিবার সচিবালয়ে আয়োজিত এক সংবাদ সম্মেলনে তিনি এই তথ্য জানান। নির্বাচন নিয়ে সাংবাদিকদের এক প্রশ্নের উত্তরে আসিফ নজরুল বলেন, নির্বাচনে ভোট দিতে সবাই পারবেন, আমাদের এমন কোনো উদ্যোগ নেই যা নেওয়া হচ্ছে না। আমরা আঠারো বছর ধরে ভোট দিতে পারিনি, এবার আমাদের সেই দুঃখ ঘুচবে।
বাংলাদেশের ইতিহাসে বেস্ট ইলেকশন দেওয়া, এটা স্যার আমাদেরকে সবসময় বলে।
এই সময় তিনি আরও বলেন, কবে নির্বাচনের তারিখ ঘোষণা হবে তা জানতে অপেক্ষা করুন, কিছুদিনের মধ্যেই তা শুনতে পারবেন। এর মাধ্যমেই তিনি নিশ্চিত করেন যে দেশের মানুষ শীঘ্রই নির্বাচন কবে অনুষ্ঠিত হবে তা জানতে পারবেন। দুই হাজার আট সালের নির্বাচন নিয়ে সাংবাদিকদের এক প্রশ্নের উত্তরে আসিফ নজরুল বলেন, দুই হাজার আট সালের নির্বাচন নিয়ে কোনো প্রশ্ন নেই, তবে পরবর্তী নির্বাচনগুলো নিয়ে প্রশ্ন উঠেছে। তিনি বলেন, আপনারা যারা সাংবাদিক অনেক ভয়াবহ তথ্য পাবেন দুই হাজার আট সালের নির্বাচন নিয়ে। তিনি আরও বলেন, নির্বাচনের সময় নির্বাচন কমিশন নির্ধারণ করবে, তবে সরকার কোনো ভুল করতে চায় না। আমাদের লক্ষ্য হলো বাংলাদেশের ইতিহাসে সেরা নির্বাচন দেওয়া। তিনি দুই হাজার আট সালের তত্ত্বাবধায়ক সরকারের অধীনে অনুষ্ঠিত নির্বাচনকে নিয়ে মন্তব্য করে বলেন, শেখ হাসিনা যা করেছে পাকিস্তানি বাহিনীও এত জঘন্য অপরাধ করেনি। আসিফ নজরুল এখানে নির্বাচন প্রক্রিয়া নিয়ে সরকারের দৃঢ় অবস্থান তুলে ধরেন। তিনি উল্লেখ করেন যে বর্তমান সরকারের নিয়ত এবং লক্ষ্য পরিষ্কার, দেশের জনগণের জন্য সুষ্ঠু ও গ্রহণযোগ্য নির্বাচন আয়োজন করা। অন্যদিকে আসিফ নজরুল বলেন, আমাদের সরকার জাতির জন্য সবচেয়ে ভালো কাজ করতে চায়, রাষ্ট্র মেরামতের সুযোগ মিস করলে আগামী কয়েক দশকেও আর পাব না। তিনি বলেছিলেন, শেখ হাসিনার নেতৃত্বে দেশের উন্নয়নে অগ্রগতির কথা তুলে ধরে একে ইতিহাসের গুরুত্বপূর্ণ সময় হিসেবে দেখছেন।
ইলেকশন কার্যক্রম তো ইলেকশন কমিশন দেখবে। আমি শুধু আমাদের সরকারের নিয়তের কথা আপনাকে বলতে পারি।
এ সময় নির্বাচনী কার্যক্রম নিয়ে আসিফ নজরুল বলেন, নির্বাচন কমিশন তাদের দায়িত্ব পালন করবে, আমি শুধু সরকারের নিয়ত জানাতে চাই। তিনি সরকারের শীর্ষ নেতৃত্বের প্রতি আস্থা রেখে বলেন, আমরা যে কাজটি করছি তা জনগণের সেরা স্বার্থে এবং দেশের ভবিষ্যতের জন্য। অপরদিকে তিনি উল্লেখ করেন যে জনগণের ভোটাধিকার সুরক্ষিত রাখতে বর্তমান সরকারের কাজ চলমান রয়েছে এবং এটি বাংলাদেশের গণতন্ত্রের অগ্রগতির অংশ হিসেবে বিবেচিত হবে।